এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম মুচমুচে তোপসে ফ্রাই, আহ আজকের দুপুরে খাওয়াটা একদম জমে যাবে। বেশ 500 মতো তোপসে আনা হয়েছে বাজার থেকে, একদম কেটে পরিষ্কার করে বাড়িতে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে তোপসেগুলোর ওপরে নুন আর গোলমরিচ মাখিয়ে মোটামুটি আধ ঘন্টার জন্য রেখে দেবো। পুরো ভিডিওটা দেখার আগে মেয়েবেলাকে চটপট ফলো এবং সাবস্ক্রাইব করে নিন। এবার একটা বাটিতে 2 টেবিল চামচ ময়দা এবং 2 টেবিল চামচ চালের গুঁড়ো মিশিয়ে অল্প অল্প করে জল দিতে দিতে বেশ সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। ব্যাটারটা যেই রেডি হয়ে যাবে, এবার এর মধ্যে অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হাফ চা চামচ কালো জিরে। সব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে 1 চিমটি বেকিং পাউডার দিয়ে দেবো। সব তো রেডি, আর কি। এবার কড়াইয়ে আপনার পছন্দ মতো সাদা বা সর্ষের তেল গরম করে মাছগুলোকে তুলে ব্যাটারে টুক করে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিন। এপিট ওপিট ভালো করে কড়া করে ভেজে নিন। ব্যাস, আপনার তোপসে ফ্রাই আজকের জন্য রেডি।